মিনাল হাম্মি ওয়াল হাজলি ওয়াল আজজি ওয়াল কাসাল, অলসতা, হুম, তারপরে
অসুস্থতা,
অসুস্থতা পানা চাইতেন।
কৃপণতা।
এই জিনিসগুলো থেকে আমরাও পানা চাইব। এই জিনিসগুলো যেহেতু আল্লাহ রসুল পানা চাইছেন, তো আমাদের হওয়ার সম্ভাবনা আরও বেশি। আল্লাহ রসুল মূলত আমাদের শিক্ষা দেওয়ার জন্যই তো পানা চাইছেন। এই জন্য এই জিনিসগুলোতে খুব পানা চাওয়া, খুব খেয়াল রাখে এগুলো যেন আমার ভিতর না আসে। আর এগুলো বাড়তেই থাকে যদি কেউ ফিকির না করে। আর এগুলো বাইরে গেলে তখন মানুষ আর মানুষ থাকে না, অন্য কিছু হয়ে যায়। পশুর আর মানুষের মধ্যে যে পার্থক্য, ওই পার্থক্যটাও থাকে না। এই জন্য পার্থক্য রাখা উচিত। আল্লাহ তাআলা পার্থক্য করার শক্তি দিছেন। প্রত্যেকে আমরা আল্লাহর ওলি হইতে পারি, এরকম কেউ নাই যে আল্লাহর ওলি হওয়ার যোগ্যতা আল্লাহ তাআলা দেন নাই, কিন্তু কাজে লাগাইতে হবে। আবার এখতিয়ারও আল্লাহ তাআলা সবাইরে দিছে। প্রত্যেকে ইসলামী মজলিসে যাওয়ার যতটুকু এখতিয়ার আছে, একটা গানের মজলিসে যাওয়ার এখতিয়ার আছে। বয়ান শোনারও এখতিয়ার যেরকম, গান শোনারও এখতিয়ার ওরকম। এরকম না যে নামাজ পড়ে ঘরে নামাজ না পড়ে ঘরে যদি কেউ গান শুনে তো পা শিকল দিয়ে বাইন্ধা নিয়ে যাবে, এরকম না। আবার মসজিদে বইসা থাকলে কি শয়তান তাকে টাইনা নিয়ে কোনো ক্লাবে নিয়ে যাবে, এরকমও না। এই জন্য এখতিয়ার জিনিসটা সমান সমান, আর যোগ্যতাও আল্লাহ তাআলা দিচ্ছেন সবাইকে। এখন কথা হলো আমি কি করতেছি। এই জন্য নিজেকে ভাবার বিষয় হলো সবার আগে নিজেকে নিয়ে ভাবা। কিন্তু বর্তমানে এটা কম, নিজেকে নিয়ে ভাবাটা কম, অন্যদের নিয়ে ভাবাটা খুব বেশি। এই জিনিসটা মানে মানুষ যত লো কোয়ালিটির হইতে থাকে তত বেশি, মানে এটা একটা হীনমন্যতার বিষয়, অন্যকে নিয়ে ভাবা বেশি, নেগেটিভ চিন্তা ভাবনা অন্যদের ব্যাপারে। এটা হলো নিম্নমানের লোকদের স্বভাব। একদম যে যত লো কোয়ালিটি তার ভিতরে এই অভ্যাসটা তত বেশি। সে যেই হোক, ধনী হোক গরিব হোক, দাড়ি টুপিওয়ালা হোক, যেই হোক, রিক্সাওয়ালা হোক, ঠেলা গাড়িওয়ালা হোক, শিল্পপতি হোক, এটা লো কোয়ালিটির লোকদের একটা স্বভাব, নিম্ন খাসলতের। কিছু কিছু গুণা আছে এগুলো তারাই করতে পারে যাদের খাসলত খুব খারাপ, যারা ওই কি বলে মানে নিম্ন শ্রেণীর। তার মধ্যে একটা হলো কুদৃষ্টি, মেয়ে দেখলে তাকায় থাকা। অন্য গুণগুলাও গুণা না এরকম না, কিন্তু কুদৃষ্টি গুণাটা এটা একটু নিম্ন শ্রেণীর লোকদের, নিকৃষ্ট মানের লোকদের, মানে তার দিলটা খুবই গান্দা, মেয়ে দেখলে তাকায় থাকা, নজর ফিরাইতে পারে না।
এখন তো কুদৃষ্টির আবার অনেক নজর নাম, টাসকি খাওয়া না কি বলে, ক্রাশ খাওয়া।
ক্রাশ।
এই ক্রাশ মানে লো কোয়ালিটির লোকদের আলামত, নিকৃষ্ট মানের লোকদের আলামত। এরকম ভাবে ওলামায়ে কেরামের ব্যাপারে বিদ্বেষ এমনি তো গুনাহ, কিন্তু এরা নিম্ন শ্রেণীর লোকদের, নিকৃষ্ট মানের লোকদের দিল গান্দা হওয়ার একটা অনেক বড় আলামত। অন্য গুনার প্রশংসা এর নিন্দা এরকম না, মানে নিম্নের মধ্যে এগুলা অনেক নিম্ন। নর্মাল পায়খানাও পায়খানা, ডায়রিয়াটাও পায়খানা, কিন্তু ডায়রিয়াটা খুব গন্ধ হয় না, তো এরকম। এই জন্য নিজের অবস্থাগুলো আমল দেখে চেনার চেষ্টা করা, কে কি বলল কি মনে হইল এইগুলো না। আমার যদি কুদৃষ্টির অভ্যাস থাকে মনে করতে হইব যে যাই বুজুর্গ বলুক আর যাই বলুক, আমার অবস্থা খুব বেশি ভালো না, খুব নিম্ন শ্রেণীর লোক আমি, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক ভালো না, যে যাই বলুক। অনেকবার বিদেশ সফর করছে উনি এক সময়, তিন দেশ সফর করছে, তিন দেশ না তিনশো দেশ সফর করুক, আলেমদের সাথে বিদ্বেষ, এই লোকটা ভালো না, আল্লাহর সাথে তার সম্পর্ক কখনোই ভালো ছিল না। ভালো থাকলে সে তো আলেমদের ভক্তি শ্রদ্ধা করতো। বর্তমানে তাবলীগের যেহেতু একটা বিভক্তি, এটা হইতো না আলেমদের প্রতি ভক্তি শ্রদ্ধা থাকলে। এরকম ভাবে মানুষের ইয়া, কার মেয়ে ভাইগা গেছে, কার ছেলে কি করছে, সারাদিন এইসব পেঁচাল। গ্রামে গঞ্জে আরো বেশি আশ্চর্য অবস্থা। আগে ভাবছিলাম গ্রামে গঞ্জের লোক থেকে খুব সহজ সরল, কিন্তু আমার কিছু মুরিদ গ্রামের এরা যে হালত বলে, তা আমি দেখি যে শহরে ভালো আছি। আজিব এই মানুষদের আসল কথা কি, গ্রাম আর শহর বড় কথা না, নিজের ইসলামের ফিকির থাকা না থাকা হলো বড় কথা। ইসলামের ফিকির থাকলে আমেরিকা গেলে অসুবিধা নেই, আর ইসলামের ফিকির যদি না থাকে তো মক্কা মদিনা যায়ও ওই ফায়দা নেই, মক্কা মদিনা যায়ও কোনো গুরুত্ব নাই।
হুম।
আমরা হোটেলে গেলাম, হোটেলে নামাজেই যায় না। জিজ্ঞেস করলাম দাওয়াত দিলে আপনারা পড়েন, আমরা তো আপনাদের সেবাই করতেছি। এই হলো অবস্থা।
কুযুক্তি।
অথচ হাইটা পাঁচ মিনিট লাগে, পাঁচ থেকে সাত মিনিট। এবার খুব কবুতর চত্বরে ছিলাম, কবুতর চত্বর তো একদম কাছে, মোটামুটি নর্মাল ভাবেও নামাজ হয় কবুতর চত্বরে, সাধারণ নামাজও কবুতর চত্বরে হয়, মানে ওই পর্যন্ত সাধারণত কাতার হয়ে যায় সচরাচর।
ওই পর্যন্ত নামাজ পড়া যায়। হুম।
একবার দেখলাম, এবার শেষ পর্যন্ত শেষের দিন এর আগের দিন চিন্তা করলাম যে আজকে একটু ভিতরে যায় নামাজ পড়বো। আগে আগে গেছিলাম এশার নামাজে যাওয়ার আগের দিন, তো যাই দেখি কবুতর চত্বরই বন্ধ করে দিতেছে। কি হইছে কি হইছে, হঠাৎ এত ভিড় এত হুজুম কেন?
মনে করছি কিছু একটা বোধহয় তো হবে আজকে।
সব ভাড়াটে।
তো চিন্তা করলাম যে একটু ঠেলা ঠেলা কিছু ভিতরে গেলাম যতটুকু পারলাম, এই বারান্দা পর্যন্ত গেছিলাম। পরে দেশে এক সুদাই হিসাবে এসে পড়াইতেছে। পরে বুঝলাম যে আজকে এই জন্যই ভিড় হইছে, বিশেষ বিশেষ প্রোগ্রামে আসুনি, এখন নামাজ পড়ায় না, শুধু বিশেষ বিশেষ প্রোগ্রামে নাকি পড়ায়, বিশেষ বিশেষ দিন কোনো বিষয় আসলে। আল্লাহ তাআলা কণ্ঠও দিছে সেই রকম, এখনো বয়স তো কম হয় নাই, সেই আমরা বাচ্চা যখন তখন তো শুনতেছি, এখনো যেই টান, খুব কাশিস। কোরআন তো এমনি মজা, আরবদের আরো মজা, সুদাই সাহেবের থেকে আরো মজা। আল্লাহ। তো ভাইয়া সবাই ইসলামের ফিকির করব। এখানে ইসলামী মজলিসের একটা অন্যতম উদ্দেশ্য আমার আপনার যেন ইসলামের ফিকির আইসা যায়, এরকম না যে আমি একটা পর্যায়ে চলে গেছি। গুনাহ দেখা আমল দেখা নিজেকে মাপার চেষ্টা করা, নেক আমল দেখে অহংকার আসতে যদি পারে, তো বদ আমল দেখে তো বিনয় আসাটাও তো সমান হওয়া উচিত। কুদৃষ্টি অনেকভাবে হইতে পারে, কুদৃষ্টি মানে রাস্তার মেয়ে দেখে এরকম না, পোস্টার দেখে হইতে পারে। বিভিন্ন আল্লাহওয়ালাদের দরবারে যখন যাইতাম তাবলিগে গেলে, তো একটা জিনিস দেখে খুব শিখছি আসলে কিছু কিছু জিনিস আল্লাহওয়ালাদের দরবারে গিয়ে শিখতে হয়, এটা কিতাব পড়ে হয় না। তো দেখলাম যে প্রত্যেকে সাবানের যে ইয়েগুলো থাকে না, শ্যাম্পু সাবান, ওগুলো তো অনেক সময় অনেক মেয়েদের ছবি থাকে, প্রত্যেকটা বেড়ে খোঁচানো ছোট ছবি, অনেক সময় খেয়াল না করলে বোঝাও যায় না এটা কি এডিস না লেডিস, বোঝাও মুশকিল। কিন্তু ওইগুলো ওনারা দেখতাম যে কোনোভাবে নষ্ট করে রাখতো। এগুলো শিখার জিনিস আসলে। যে ব্যক্তি ডিউটিতে থাকে, হযরত বলেন যে ব্যক্তি ডিউটিতে থাকেন তিনি বাথরুম করতে গেলেও খানা খেতে গেলেও বেতন পান। ঠিক তেমনই ভাবে যে ব্যক্তি নামাজ রোজার ফরজ সমূহ শুদ্ধভাবে আঞ্জাম দেন, তার খানা পান করা, শয়ন করা, জাগ্রত হওয়া, পেশাব পায়খানা করা সব কিছুই সওয়াব ও পুরস্কারের কারণ হয়, কেননা তিনি ডিউটিতে আছেন। শুধুমাত্র নামাজটা যদি আর রোজাটা, আর রোজা তো বছরে এক মাস, যদি নামাজটাও কেউ খুব সুন্দরভাবে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ, এরপরে যা করবে সবই পুরুষ ইবাদত বলে গণ্য হবে। উদাহরণ হলো এই দুনিয়াবি লোকদের মতো, চাকরিতে পেশাব পায়খানা করে, এটার জন্য বেতন কাটে না যে তুমি এই সময় পেশাব করতে গেছিলে, ওই সময় টয়লেট করছো, ওই সময় খানা খাইছো, ওই সময় তুমি বাসায় গেছো, কোনোটাই কাটে না। বাস ডিউটির অত সময় যদি ঠিক মতো আদায় করতে পারে, পুরো সময়ের জন্য তাকে বেতন দেওয়া হয়। এই জন্য আমরাও নামাজকে পরিপূর্ণ করার চেষ্টা করি। এই জন্য নামাজের ফরজ, ওয়াজিব, এবং নামাজের একান্নটি সুন্নত, এটা প্রত্যেকেই ব্যক্তিগতভাবে মুখস্থ করার চেষ্টা করব। কারো আছে নাকি? না থাকলে করার চেষ্টা করব। বিশেষ করে নামাজের একান্নটা যে সুন্নত, এটা প্রত্যেকের যেন মুখস্থ থাকে, মুখস্থের মতো যেন থাকে, যেন না ছুটে। মুশকিল নামাজ যদি সুন্নত তরিকায় না হয়। এমনকি দুই সেজদার মাঝখানেও যে দোয়াটা আছে, না পারলে কমপক্ষে দুইটা দোয়া আছে, একটা তো সহজ, রব্বি ফিরলি রব্বি ফিরলি, বাস এতটুকু পড়বো দুইবার, রব্বি ফিরলি।
ফিরলি
সহজ কঠিন দুইটাই শিখা। অনেকে চিন্তা করে না আমি বড়টাই শিখবো, বড়টাও শেখা হয় না, আমলও হয় না। যেমন টয়লেট থেকে বের হওয়ার পরে আল্লাহ রসুল গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
ইল্লাযী আযহাবানি আযা ওয়া আফানি,
আবার আরেকটা দোয়া আছে গুফরানাকা গুফরানাকা গুফরানাকা, আল্লাহ রাসুল তিনবার পড়ছে। যদি বড়টা পড়তে অসুবিধা হয় তো গুফরানাকা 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 পড়ি। প্রত্যেক ফরজ নামাজের পর একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার আছে। যদি সময় না থাকে তেত্রিশ বার তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ি। এটাও সময় নেই তো দশ বার দশ বার দশ বার পড়ি। কিন্তু আমল করতে হবে, কম বেশি কি করতে হবে?
আমল করতে হবে
আমল করতে হবে, আমল ছাড়া হবে না। অল্প করি আর বেশি করি।
বেশি করে
দাঁড়ায় পড়তে হবে নামাজ, দাঁড়ায় পারতেছি না তো বৈশা, বৈশাও পারি না তো শুয়া তো পড়তে হবে, না পড়লে হবে না।
বৈশা।
যত যাই হোক, যত অসুস্থ হই নামাজ পড়তে হবে। হ্যাঁ, হুঁশ না থাকলে সেটা ভিন্ন কথা। সহজ সহজ সুন্নতের উপর আমল করলে কঠিন কঠিন সুন্নত সহজ হয়ে যায়। হযরত আল্লাহ মহিসুন্নাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই সব সুন্নতের ব্যাপারে পরিবার বা সমাজ বাধা দেয় না, সেগুলোর উপর তাৎক্ষণিক আমল শুরু করে দিবে। যেমন পানাহারের সুন্নত, ঘুমানোর সুন্নত, এর দ্বারা ওই নূর সৃষ্টি হবে, আর নূরের দ্বারা রুহের মধ্যে শক্তি সৃষ্টি হবে। অতঃপর ওইসব সুন্নতের উপর আমলের তৌফিকও হতে থাকবে, যেগুলো নফসের জন্য মুশকিল, আর সমাজ ও পরিবেশও তাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
সহজ সহজ সুন্নতগুলো যদি নিয়মিত আদায় করতে থাকি, কঠিন কঠিন সুন্নতের উপর আল্লাহ তাআলা জমাই দিবেন। এই জন্য আমরা একটু প্রথমে একটু নিয়ত করি যে আজকের থেকে আমি সুন্নতকে শেখা শুরু করব। আমি আগে অনেক মজলিসে নিয়ত করাইছি যে আজকের থেকে কে সুন্নত তরিকায় চলবেন, তো এই কাজ হয় না। পরে আমি নিজেই চিন্তা করলাম নিশ্চয়ই আমার কোনো কমি আছে, কাজ হবে না কেন, মানুষকে বললে তো কাজ হওয়ার কথা। পরে চিন্তা করলাম আমি যে বলি সুন্নতের উপর চলবেন, করতে চলবো না জানলে। এই জন্য সবাইকে আগে বলি, আগে আমরা সবাই সুন্নত শিখার চেষ্টা করি, কমপক্ষে মানি বা না মানি সুন্নত আগে শিখি, সবাই সুন্নত শিখি। এই ব্যাপারে হজরত মুফতি মনসুরুল হক সাহেবের একটা ছোট কিতাব আছে, বিশ টাকা বা তিরিশ টাকা নিতে পারে, নবীজির প্রিয় সুন্নত। হাকিম আখতার সাহেবের একটা কিতাব আছে, প্রিয় নবীর প্রিয় সুন্নত। বা আরো মোটা যদি চাই আমরা, তাহলে প্রফেসর
কিতাবুস সুন্নাহ,
প্রফেসর সাহেব আছে তালিমুস সুন্নাহ, তালিমুস সুন্নাহ একটা কিতাব আছে, রাহনুমা লাইব্রেরিতে পাওয়া যায়। তো সুন্নত আগে শিখি, সুন্নত শিখে প্রতিটা কাজ সুন্নত তরিকায় করার চেষ্টা করি। তাও যদি না পারি, যেগুলো সহজ, যেমন ঘরে ঢুকার সুন্নত কি? সালাম দেওয়া, ডান পাও দিয়ে ঢোকা, মুস্কি হাসা, তো এইগুলি কে না পারবে?
দুরূদ শরীফ পড়া, মুসকে আসা,
মসজিদে ঢুকার সুন্নত, রাস্তায় ডান দিক দিয়ে চলা, একটু খেয়াল করে সুন্নতের নিয়তে এই আমলগুলো, এমন কে আছে যে করতে পারবে না? এরকম কেউই নাই। তা আমরা যদি এই সুন্নতগুলোই আদায় শুরু করে দেই, কঠিন কঠিন সুন্নত আদায় করতে পারবো। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন যে কেউ আধা ঘন্টা টয়লেটে ছিল, আধা ঘন্টা টয়লেট আর কি জন্য যায়, কাজ তো একটাই টয়লেট।
টয়লেটে ছিল জরুরত।
তো টয়লেট কিন্তু যাওয়ার সময় সুন্নত, বের হওয়ার সময় সুন্নত, এবং মাঝখানেও সুন্নত অনুযায়ী সব কাজ করছে। আর আরেকজন মসজিদে আট ঘন্টা ছিল, কিন্তু ঢুকছেও সুন্নতের খেলা, বের হয়েছে সুন্নতের খেলা, আর মাঝখানে যা সব সুন্নতের খেলা। বাথরুমে আধা ঘন্টা নূর দিলে পয়দা, মারেফতের নূর, আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর, মারেফতের নূর পয়দা হইব। বাথরুম অন্তরে, মসজিদ অন্তরে কিছুই হবে না। সেই মসজিদওয়ালার অন্তরে থেকে বাথরুম যে গেছে তার অন্তরে বহু গুণে বেশি নূর পাবে, কারণ সুন্নত তরিকা। বুজুর্গানের দ্বীন ওনাদের বড় বৈশিষ্ট্য এইটাই, ওনারা সুন্নত চলছেন। হায় হায় রে কি সুন্নত! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে আটজন বাচ্চা পেশাব করছে। কিতাবে আটজন বাচ্চার নামও আছে। কয়জন?
আটজন।
আটজন।
তার মধ্যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু আছে, হাসান রাদিয়াল্লাহু আনহু আছে। তার মানে বাচ্চা কোলে, এটা আশেকদের একটা বৈশিষ্ট্য। মুজাহিদ হোসেন রহমতুল্লাহ বলে নাতি নানার কুলে বা দাদার কুলে পেশাব করবে, এটা হলো সুন্নত। তা না, আমার তো নাতি নেই, কি করার? তো ইন্তেকালের সময় উনি ওসিয়ত করছে, আমার যদি নাতি হয় তাকে আমার কবরের উপর পেশাব করাইবা, যেন কমপক্ষে আমার এই সুন্নতটা আদায় হয়ে যায়।
সুবহানাল্লাহ।
মানে কি পরিমাণ সুন্নতের প্রতি মহব্বত, সুন্নতের প্রতি কি পরিমাণ মহব্বত, যে বলতে ওসিয়ত করে গেছে মৃত্যুর সময় যে আমার যখন মৃত্যু হবে, আমার যখন মরণ হবে, তা আমার কবর তো দিয়া দিবা, তা আমার মৃত্যুর পরে যদি আমার যখন আমার নাতি হবে, তো আমার নাতিকে মাঝে নিয়ে আসবা, আমার চেষ্টা করবা নাতি যেন কবরে আমার উপর পেশাব করে।
মোহাম্মদ
তাহলে নাতি নানার কবর নানার উপর পেশাব করছে, তা আমার এই সুন্নতটাও কি হবে?
আদায় হবে।
এই হলো সুন্নতের বাস্তবতা এবং আল্লাহওয়ালাদের বাস্তবতা। সুন্নত তরিকা বাদ দিয়ে কেউ আল্লাহর ওলি হইতে পারবে না। সুন্নতে যে যত নিকটবর্তী। এখন কইবেন যে এ সুন্নতের উপর চলে, এর বয়স সতেরো, কোনো কাজ সুন্নত তরিকা ছাড়া করে না, এ কি আল্লাহর ওলি? হ্যাঁ আল্লাহর ওলি। আরেকজন তার পীর বা দাদাও আল্লাহর ওলি ছিল, বাপেও আল্লাহর ওলি ছিল, কিন্তু এ ঠিক মতো সুন্নতের উপর চলে না, এই একটু অন্য টাইপের, একটু মাজুব টাইপের। তো মাজুব মাজুবের মতোই, তাকে ওলি বলা যাবে না। বিষয়টা এরকম, সুন্নতের গুরুত্ব এত বেশি, মানে বংশের থেকেও সুন্নতের গুরুত্বটা বেশি। এই জন্য আমি আপনার চেষ্টা করি সুন্নতের উপর চলার জন্য। আর এর দ্বারা এরকম না যে দুনিয়ার লাইনে বিপদে পড়ব, কারণ হযরত আল্লাহর আরেকটা কথা যে প্রত্যেকটা সুন্নত আসহাল মানে সবচেয়ে সহজ, আজমাল সবচেয়ে সুন্দর, আকমাল এবং পরিপূর্ণ। আল্লাহ রাসূলের যত সুন্নত আছে প্রতিটি সুন্নতই আসহাল সহজ, আজমাল সুন্দর, আকমাল পরিপূর্ণ।
তো পরিপূর্ণ,
যেমন হাত ধুয়ে খাওয়া, আচ্ছা খাওয়ার আগে যে হাত ধোয়া, এটা সহজ না কঠিন?
সহজ,
সহজ। সুন্দর না বেডঙ্গা?
সুন্দর,
সুন্দর। পরিপূর্ণ না অপরিপূর্ণ?
পরিপূর্ণ।
পরিপূর্ণ। কিন্তু এখানে আমরা একটা ভুল করি হাত ধোয়ার ক্ষেত্রে। মূলত সুন্নত হচ্ছে উভয় হাত ধোয়া,
হুম।
কুলি করা সুন্নত না। কিন্তু অনেকেই ডান হাত ধোয়, একটু মুরব্বী হইলে কুলি করে, অথচ কুলি করা সুন্নত না, হাত ধোয়া সুন্নত। হাত ধোয়ার পর গামছা বা রুমাল ব্যবহার করাও সুন্নত না।
হাত ধোয়ার পরে গামছা বা রুমাল ব্যবহার না করা।
গামছা
হ্যাঁ, অজুর পরে গামছা ব্যবহার করা বা রুমাল ব্যবহার করা সুন্নত কিনা, এই ব্যাপারে হাদিস শরীফে দুইটা পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো অজু করে রুমাল দিয়ে হাত মুছতেন, এমনকি আলাদা একটা কাপড়ও রাখতেন, যেটা গামছার মতো বড় না, আবার রুমালের মতো বেশি ছোটও না।
ছোট মাঝারি,
আল্লাহ রসুলের কাছে একটা ছোট ব্যাগ থাকতো, ওই ব্যাগের ভিতরে দাঁত খিলাল থাকতো, চিরুনি থাকতো, সুরমাদানি থাকতো, আয়না থাকতো, রাখছেন, চিরুনিও ছিল।
ওটা কি আমাদের রাখা সুন্নাহ?
রাখতে পারলে তো ভালো,
আমার একটা ব্যাগ আছে, আমি তো রাখি না, আমি মনে করছি এটা আমি আবার রাখলে আবার মানুষ কি মনে করে, আমি জানি না যে সুন্নত আছে।
কই এখন রাখো না না, সব সুন্নত মানার চেষ্টা করবা, সুন্নতের নিয়তে আজকে রাখবা, বলবা এটা সুন্নত।
আমার আছে, আমি রাখি।
তো আবার একটা রুমাল ছিল, ওটা মাথায় বাঁধতেন, কারণ এত তেল দিত যে তেল চুইয়া চুইয়া পড়া যেতে দিত, এত বেশি তেল দিতেন, এই জন্য টুপির নিচে একটা রুমালও বাঁধতেন।
কি তেল দিত? সর্ষের তেল, জাইতুনের তেল।
না না,
বেশিরভাগ জাইতুনের তেল দিতেন, সরিষা দিছেন কিনা জানা নাই।
তাহলে আজকে তো জাইতুনের তেল দিন।
তা আর একটা সুন্নত হলো গোসলের পরে এইভাবে ইয়া করতেন, পানি চুষতেন।
বল, মাথা খিলাল
আমরা এইভাবে করি না, আল্লাহ রাসুল গোসলটা শেষ করা এই
হ্যাঁ, হাত দিয়ে,
চাইপা চাইপা সামনের দিকে
এই পানিটা, হ্যাঁ পানিটা কি হয়ে যেত, চুয়ে যেত।
ও সামনে দিক,
আর বাবরি চুল রাখছেন আল্লাহ রসুল, হলকও করছেন,
মাঝখান দিয়ে স্মৃতি করছে।
তার স্মৃতিটা মাঝখান দিয়ে করছেন, মাঝখান। আর আম্মা জানদের বলতেন এই ডান দিকে স্মৃতি। এই এখন মনে হয় উল্টো হয়ে গেছে, মা বোনরা করে মাঝখানে আর পুরুষরা করে
ডান দিকে।
ডান দিক,
এই ডান দিকে, এই যে এই এই এটা মা বোনদের। এইগুলো প্রত্যেকটা সুন্নতি সুন্দর, একটা অসুন্দর না। দাড়ি এক মুষ্টি হয়ে গেলে এই কেটে ফেলতেন, কারণ এটা সুন্নত কি এইটা না, এই যে এটা আমার শায়েখ মুফতি আহমদুল্লাহ সাহেব দেখাইছেন আমাকে, এই এই এই।
সব দিক দিয়ে এক মুষ্টি।
সব দিক দিয়ে সমান, এক মুষ্টি।
কিন্তু আমাদের ভুল প্রচণ্ড হলো এইটা করে এই, যার কারণে একটু ব্যাডঙ্গ হয়ে যায়। আর দাড়ি লম্বা রাখলে আরো কিছু সমস্যা আছে যা আসলে রুচিকর না, এই জন্য বলতেছি না, কিন্তু অনেক সমস্যা আছে। আর সবচেয়ে বড় কথা হইলো আমাদের তাকওয়া, পরহেজগারি, এটা যেন কখনোই রাসুল থেকে বেশি না হয়। তালিমুদ্দিনের দ্বিতীয় অংশ সবাই পড়ব, ওইখানে আদব নিয়ে অনেক কিছু লেখা আছে। ওইখানে এইটাও লেখা আছে যে নিজের শায়েকের সামনে, নিজের পীরের সামনে বেশি নফল নামাজ না পড়া।
নিজের শায়েখের সামনে বুজুর্গি না দেখানো। আর সবচেয়ে বড় নিকৃষ্ট এবং বোকামি কাজ হলো নিজের শায়েখের কাছে নিজের প্রশংসা করতে থাকা। শায়েখ আমার অবস্থা তো অন্যরকম, আমি যে কই চলে যাই, কোন জগতে ভাসি আমি নিজেও জানি না। তো এটা বুজুর্গানে দিন বলছেন যে ডাক্তারের কাছে আইসা যদি রোগী বলতে থাকে, আর ডাক্তার আমার শরীর পুরো ভালো, আমি তো আপনার কাছে আইসি খালি গল্পটা করতে, আপনার ভিজিট দিয়ে আইসি খালি গল্প গুজব করতে, এটা কত বোকামি না ডাক্তার মনে করবো যে এ আমার কাছে কেন আসছে, এ তো ডেঙ্গু টেস্ট না ব্রেন টেস্টের দরকার। এই জন্য এই জিনিসগুলো বড় ইয়া। আল আদব কবলা তলব কিতাবে আসছে, আল আদব
কবলাত তলব।
কবলা তলব। এলেম তলব করার আগে, শরিয়ত তরিকতের এলেম তলব করার আগে আদব তলব করা জরুরি। আদব যদি হাসিল হয় সব এলেম পাবে, আদব যদি হাসিল না হয় এলেম আসবে না। বড় মুশকিল। আগের যুগে মাদ্রাসার উস্তাদ, এর কাছে কোনো কিতাবই পড়ি নেই, ওনার নামটাও ঠিক মতো বলতে পারি না, কিন্তু শুধু এক ওই যেই মাদ্রাসায় পড়ছি ওই মাদ্রাসার উস্তাদ। তো দেখা গেছে আমরা যে আদবটা করছি, বর্তমান জমানার ছাত্র শিক্ষকদের ওই আদবটা করতেছে না, যার কারণে রেজাল্ট কি হয়েছে, এরম কমতেছে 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 কমতেছে। বড় বড় আকাবিদদের নাম কখনো আমরা উচ্চারণ করি নাই, আর এখন নাম বলে তার বদনাম করা হয়। বড় যে অবস্থা, মুশকিল। তো বলতেছিলাম এই যে হাত ধোয়ার ব্যাপারটা, হাত ধোয়ার সুন্নত এবং দুই হাত ধোয়া, আজকে থেকে আমরা এটা করার চেষ্টা করব। কঠিন হবে নাকি?
না, সহজ।
সহজ। আর একটা আদব, সেটা হলো একটু নিম্নমানের বাটিতে ব্যবহার করব হাত ধোয়ার জন্য, সেটা আমরা হয় আর কি, যেই প্লেটে খাই ওই প্লেটে হাত ধুই না, আলাদা কিছু, মানে আলাদা একটা আলাদা বর্তন রাখা, আলাদা একটা
বর্তন না,
এটা কি খাওয়ার পরে?
বর্তন রাখা, আগে পরে দুটোটাই আলাদা বর্তনে হাত ধোয়া সুন্নত।
বা অনেক সময়
কলে দিয়ে ফেলে বেশি না,
কলে ধুইলেও অসুবিধা নেই, বেসিনে ধুইলেও অসুবিধা নেই, কিন্তু যেই প্লেটে খাবো ওই প্লেটে খাওয়ার আগে খাওয়ার পরে, খাওয়ার আগে হাত ধোয়া সুন্নতের খেলাফ।
ওই প্লেটে না দিই খাওয়ার পরে।
একটু কষ্ট হলেও মানার চেষ্টা করি,
ওই অনেকটা দেখা যায় খাওয়ার পরে ওই চারটা পিঠা খাওয়ার পরও হাত ধুইয়া প্লেটের মধ্যে, প্লেটেরও যত লেগের সেটি ধুয়ে যদি পানি খায় লাই যে সেটা।
এ বলে শেফা বলে শরীর।
এটা কোনো খারাপ হবে না, কোনো খারাপ বলা যাবে না, সুন্নত মনে না করলে অসুবিধা নেই।
সুন্নত মনে না করলে কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
খাওয়ার আগে লবণ খাওয়া কেমন? সুন্নত মনে না করে যদি খায়, খায় যদি উপকার পায়, কোনো অসুবিধা নেই। সমস্যাটা কখন হবে? যখন সুন্নত বলা হবে। সুন্নত না বললে কোনো অসুবিধা নেই। খাওয়ার আগে যদি পানি খায় কোনো অসুবিধা নেই। কাকরাইলের এক মুরব্বী ছিলেন মাওলানা আলী আকবর সাহেব, উনি বলতেন খাওয়ার আগে যদি কেউ এক গ্লাস পানি খায় আর খাওয়ার পর পর যদি কেউ এক গ্লাস পানি না খায়, খাওয়ার আগে যদি এক গ্লাস পানি খায় আর খাওয়ার পর পর যদি এক গ্লাস পানি না খায়, তাহলে আল্লাহ তাআলা তাকে এ বি সি ডি থেকে হেফাজত করবে। আল্লাহ আমাদের কথাই আলাদা, কথার অন্যভাবে বলতে পারতো, কিন্তু এ বি সি ডি থেকে যেন হেফাজত। জিজ্ঞেস করছে তাহলে এ বি সি ডি কি?
Ulcer, blood blood pressure,
উনি বলছে এতে আলসার, বিতে ব্লাড প্রেশার, সিতে ক্যান্সার, ডায়াবেটিস।
বিতে ব্লাড প্রেশার, সিতে ক্যান্সার, ডিতে ডায়াবেটিস।
হবে না। তো মনে থাকলে আমল করি,
খাওয়ার আগে পানি, খাওয়ার পরে নাই।
আলহামদুলিল্লাহ রোগগুলো নাই। খানা খাওয়ার আগে এখন উনি বলছে একটা তিব হিসাবে, এই তিব হিসাবে
খানা খাওয়ার
চিকিৎসা।
মানলে অসুবিধা নাই, কিন্তু কেউ যদি সুন্নত মনে করে তাহলে অসুবিধা।
তাহলে অসুবিধা।
তিব মানে বেদাত যেন না আসতে পারে, এই জন্যই এলেম দরকার। নাইলে দেখা যাবে এলো মেলো হয়ে যাবে, ইবাদত করে গুনাহগার হইতে হবে। এলেমের এই জন্য এত দরকার, কারণ এলেম না থাকলে ইবাদত করে মানুষ গুনাহগার হবে। আলেমদের সাথে উঠা বসা এই জন্য জরুরি, কারণ ওনাদের সাথে যদি উঠা বসা না হয় সূক্ষ্ম বিষয়গুলো বাদ পড়ে যাবে। অনেকে খাওয়ার আগে লবণ খায়, কেন? এটা সুন্নত বলে। আবার একটা দোয়াও বানাইছে, হানিয়াম মারিয়া, এই যে একটা দোয়াও বানানো, আবার সুন্নত মনে করা, এটা দুটোটাই বেদাত হয়ে গেল, এটা উচিত না। কিন্তু তাজারুবুস সালিহিন দিয়া যদি মনে করে অসুবিধা নেই, এটা সবার কাছে গ্রহণযোগ্য তাজারুবে সালিহিন। যেমন ফজর নামাজের সুন্নত আর ফরজের মাঝখানে কেউ যদি চল্লিশ বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস এটা পড়ে, তাহলে ওই দিন তার দিল জিন্দা থাকবে। তার গুনাহ করার মন চাওয়া আর মন না চাওয়া, এর মধ্যে গুনাহ করতে মন না চাওয়া এটা বেশি শক্তিশালী থাকবে ওই দিনটার।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
দলিল বাই তাজারুবুস সালিহিন। এর চেয়ে বেশি এতটুকু বলতে পারবো, আল্লামা ইবনুল কাইয়ুম জাওজি রহমাতুল্লাহ জাদুল মাআদের মধ্যে এই কথা বলছে। এর চেয়ে বেশি না, এর চেয়ে বেশি আর জানি না। বা ভিসালুন নবী আজ ভিসালুন ইসালুন নবী আজ ভিসালুন বাদাল ভিসালুন নবী, ওই কিতাবের মধ্যে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহকে দোয়াটা শিখাইছে। এটা তো কোনো একটা নস দলিল না।
হুম।